সবথেকে ভালো সুন্দর হবে এই টানের সময় ফিট করলে। বিনা টানের সময় ফিট করলে ওই বোরিংটা ভালো আছে কিনা বোঝা যাবে না, অর্থাৎ ওই সময় পানি উঠতে খুব ইজি। আর টানের সময় ফিট করলে ওই বোরিংটা ভালো কি খারাপ ওইটা সঠিক বোঝা যাবে। এবং চার ইঞ্চি বোরিংয়ে পানি একটু কম উঠবে। আর যদি কারোর পাঁচ ইঞ্চি বোরিং থাকে, টানের সময় হোক এবং ইজির সময় হোক, দুই সময়ই পানি ভরপুর উঠবে। এই সিস্টেম করলে বোরিং এর কোনো সমস্যা না। তবে টানের সময় করলে মনে হয় যেন মোটরটা ইজি চলতেছে, আর যে সময় ফ্রির সময় ওই সময় দিলে মোটরে মনে হয় প্রেশার বেশি লাগে বেশি লাগে ভাব বোঝা যায়। এবং মোটর মিস্ত্রিও আমার বলেছে যে যে সময় পানি একটু বেশি ওঠে ওই সময় যেন মোটরে প্রেশার একটু বেশি থাকে।
আল্লাহ।